আসি। কোথায় গেল বিমল ভাই?
আ
আমার কাঞ্চন দাদার একেবারে মোটেও কিন্তু দেখা নাই।
কানা
নেপাল দারে নমস্কার জানাই, মৃদুল দাদাকে ধন্যবাদ জানাই। এবার জোটকের মিলনে
এ
ভালোবাসা ভরে থাকবো অগোবিন্দ তোমার চরণে।
চরণে
কোন ভূমিকা হবে জোটক মধুর মিলনে?
হরিবল হরিবল। যে প্রেমে যে জোটকে কৃষ্ণ নাম আসে, যে নামে কৃষ্ণ নাম আসে, কৃষ্ণ প্রেমের রস আসে, এমন করে জোটক করিবেন, কৃষ্ণ নাম যেন ঘুরে আসিবেন।
ও আমি
আত্মা যিনি সেনে হবার আত্মা ভার হইতে পারে। কৃষ্ণ নাম শুনিতে শুনিতে করতে করতে যেন উনি পার হতে যেন পারে।
ও যতই আছেন জ্ঞানী গুণী, আপনাদের কথায় আমি নরাধমে মানি।
আরে
যত আছেন জ্ঞানী গুণী, আপনাদের কথা আমি নরাধমে মানি।
মানে
তবু প্রণাম জানাই তোমারে, প্রণাম জানাই তোমারে।
এ তোমারে
কেন না না বিমল দাদা বসে আছে উঠানের দক্ষিণ ঘরে।
বারো মা
ফোন করতে না মাই বলে চুলু জায়গা টাকা নচাইতে হইয়ে, কিন্তু উড়ান পুরানো পুরনো হতাই ন হয়, আজ উড়ান ন কোথায়।
অসুন্দর
আচ্ছা ঠিক আছে, এবার চিন্তা কর বল গুরুজন, তুমি আমার পতিত পাবন, তোমাকে ধন্যবাদ জানাই।
আ
কোন ভূমিকায় হবে জটক বলেন একবার সাধুজন ভাই।
আ
আপনারা যে ভূমিকা দিবেন সেই ভূমিকাতে যাবই আমি। ফাঁসে আছে অন্তর্জামী, ফাঁসে আছে অন্তর্জামী, যিনি স্বয়ং নারায়ণ, আরে আসিমপুর তানি গোড়ার একজন বাড়াইয়ন, গোড়ার একজন বাড়াইয়ন।
অন্তর্জামী আ
কারণ আমার শিকার অনেক বাকি আছিল, আর শিকার অনেক বাকি আছিল।
বাকি আছি
এ হারণে ভবন তোয়াল্লাই বলে বাঁচি আছিল, তোয়াল্লাই বলে বাঁচি আছিল।
বাকি আছি
যত মনের দুঃখ মনে রয়, তবুও তোমারে বালা হইয়া মন্দ কিছু হইতাম নয়।
আ না
এবার হন ভূমিকা হইব জটক প্রেমের কারণে।
ইশারা দিতে চান নব, যে প্রেমেতে কৃষ্ণ রস আছে, যে জোটকে কৃষ্ণ প্রেমের নাম স্মরণ করতে করতে আত্মা সুখে যেতে পারে।
তাহলে তো তুমি সত্য যুগে ছিলে হরি, ত্রেতাতে রাম ধনুধারে, তারপরেতে কৃষ্ণ হয়। আ কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভু আর শশীর হতা মনদয়,
আ
ইয়েন নাকি হতিয়া চাইলিয়া, ইয়েন নাকি হতিয়া চাইলিয়া, কেন নয় না? ভাবি এর কৃষ্ণ প্রেমের হতা ভাইলিয়া, তবুও মানিলাম ভাই, তবুও মানিলাম ভাই, এত কোনো অসুবিধা আছে কিনা আপনারা গুরু গণ্যে বলো ভাই, আছে না কোনো অসুবিধা নাই কেন?
আ
ঠিক আছে না? হ্যাঁ, আজ এত বয়সে হসি অনৈবেন নিমের মা শশী, অনৈবেন নিমের মা শশী, কেমন তাই নয় না? এখন তোমার গর্ভে আমি জন্মনি, এখন তোমার গর্ভে আমি জন্মনি, নদিয়াতে যাবই আমি কলির জীবকে ধরানি।
জন্মনি
তাইলে মায়েরা কি করবেন? এখন আমি শশীর গর্ভে কি হব? জন্ম নিব, কেমন তাই না? ফাল্গুন পূর্ণিমা
তিথি নক্ষত্র ফাল্গুনি, ওরে ফাল্গুনে পূর্ণিমা নক্ষত্র ফাল্গুনি,
ওরে হেন কালে জন্ম হলো,
নিমাই গুণমণি
ও
হেন কালে জন্ম নিল নিমাই গুণমণি।
জয় জয় কলরব নদিয়া নগরে,
ওরে নদিয়া নগরে
আরে নিমাই চাঁদ জন্ম নিলাম শচীর উদরে,
জন্ম নিল
রে এবার ধন্য হল গো, ও নদিয়া নগরে আজি ধন্য হল গো,
ধন্য হল গো নদিয়া নগর আজি ধন্য হল গো,
আই কলির জীবকে তরাইতে ধন্য হল গো,
কলিযুগে উতারিতে ধন্য হল গো, ধন্য হল গো, সতীকারে নিমাই এলো।
ওরা শ্বশুর করবে নিমে এল।
হরিব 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 হরিব।
এবার যাওয়ার কালে মাগো তোমার চরণ তলে সন্ন্যাস ভিক্ষা চাই,
যাইবার কালে
সন্ন্যাসেতে যাব আমি দাওনা রে বিদায়।
যাইবার কালে,
তবে যাওয়ার আগে একখান জ্বালা আমার মনত জাগে,
যাইবার কালে,
অমা বহুদিন পর্যন্ত আশায় আছিল এই জিজ্ঞে ইয়ম আগে।
যাইবার কালে,
উগ্র মানুষের সন্তান হইলে ষষ্ঠী করে তো সদিনের দিন যা, কেউ করে ছদিনের দিন, কেউ করে একুশ দিনের দিন, কেন নয় না? এখন আর মা আর ছদিনের দিন একবার করাই, ছদিন দিন একবার হরাই। এখন অনরে মা জিজ্ঞেস সাথ দি মানুষের ষষ্ঠী একবার হয় আর ষষ্ঠী কে দুই বিহার
যাইবার কালে,
মারে বুঝতে নারী এই সংসারে ববের মাজার।
যাইবার কালে,
একখান হইলেও ছয় দিনের দিন আর একখান ছ বছর পরে
যাইবার কালে,
আমা এই ষষ্ঠী নাল্লাই বলি হন মানুষ করে।
যাইবার কালে।
এতক্ষণ একজন মাতিলি আর কত মাথা পড়িব না,
তোর মাথায় তার না।
ইবা ইবা গা তক আর একটা যেগুনি গা তক এত অনেক জন জোড়ক গাইনে জোড়ক খাই এগোর এগোর জোড়কের নিয়ম যে তুমি একটি বলবে আমি একটি বলবো। ছোটকের নিয়ম তুমি এখন নিয়ম পর্যন্ত লঙ্ঘন করে ফেলেছো।
আচ্ছা মা ঠিক আছে,
শোনো, আজ মাথা না
না না না মাতি
শোনো, সন্ন্যাসের সময় হলে তুমি আমার আগে সন্ন্যাস যাত্রা, আমি থাকবো না, সন্ন্যাস যাত্রা করতে পেরেছো। সন্ন্যাস যাত্রা বলবার আগে আবার প্রশ্ন করতেছো কি, এটা মিলন মেলা, মিলনের মধ্যে প্রশ্ন হতে পারে না। ছোট করে নিয়ম নীতিমালা কেমন জানো? এটা মিলন মেলা, সারা রাত করেছো, এখন মিলনের সমস্যা। তুমি সন্ন্যাস যাত্রা করবে কৃষ্ণ নামে, আমি তোমাকে বিদায় দেব। এখানে প্রশ্ন করলো, আমি আবার তোমাকে প্রশ্ন করলো, আবার পালাট কীর্তন হয়ে যাবে। সেজন্য বলি তুমি শোনো, আবার এমনি গুরু বলে উন্দি অনেক হয়, কিন্তু বা তুমি হয়, ওয়াত আছে বা যাক, আমি সেই দিনে তোমাকে নিতে চাই না, তোমাকে শুধু জ্ঞানের পাল্লাতে দিতে চাই।
বাহ
তুমি শোনো, দুদিন ষষ্ঠী হয়, যাহা মহাপুরুষ পৃথিবী থেকে আসে দশ মাস দশ দিনে জন্ম হয়। আর মহাপুরুষ যারা, তারা দশ মাসে আসে না, তারা কেউ আঠারো বছরে আসে, কেউ আঠারো মাসে আসে, আর কেউ তেরো মাস তেরো দিন তেরো দণ্ড আসছিলেন।
আর এই উদরের মধ্যে ওরা তেরো মাস তেরো দিন তেরো দণ্ড রাখি দিলেন, প্রসব না হয়। কারণ কি? উনি মায়ার জালকে ছিন্ন করে মাতৃ উদর থেকে পৃথিবীতে জন্ম নিয়েছেন।
না মা ঠিক আছে, এটা চমৎকার কথা।
সেটা
আমি তোমার গর্ভে তেরো মাস তেরো দিন তেরো দণ্ড ছিলাম। তবে যে তুমি যে বলেছো আমি একটু বেশি মাতি, আমি তো ছোট মানুষ, আমি তো আমি তো অনর ফুয়া, আমি যে ওই যে না মানুষ, মানুষের মানব সন্তান জন্ম হইলে ছ বছরে আন্ডিতে পারে।
তুই তুই জানা আঙ্গের মাথা
যাইবার কালে
আমা আমার জন্ম সেরকম নয় এই মাইয়ার সংসারে।
এ যাইবার কালে
অনেকে না রে প্রশ্ন করিবেন, মা গুনে হুয়া বুগুনে রোয়া। উগ্র মা যদি চেষ্টা করে উগ্র ফুয়ারে ম্যাজিস্ট্রেট বানাতে পারে, উগ্র মা যদি চেষ্টা করে উগ্র ফুয়ারে ডাক্তার বানাতে পারে, উগ্র মা যদি চেষ্টা করে উগ্র ফুয়ারে ইঞ্জিনিয়ার বানাতে পারে। এখন আমা তোমার কাছে জিজ্ঞেসিব, আমার কাছে নয়।
যাইবার কালে
আমার জন্মের পরে আমার ষষ্ঠী দুইবার কেন হয়?
এ যাইবার কালে
শোনো, ও কিছু জিজ্ঞে বলি আমি বাদে আর না জিজ্ঞেও জিজ্ঞাসা করবো না, তোমাকে জিজ্ঞাসা করবো, তোমার পুত্র উগ্র মায় ছেলে উগ্র পরে কি বানাতে হয়েছে
ম্যাজিস্ট্রেট বানাই তারে দৌড় দামি সতা
এখন কি সত্য না? কোনোদিন নেবে ইয়ে যে যতদিনে পতিতং বিন্দু মাতৃগর্ভে উদরে জন্ম নেয়, তুমি নিজে বলেছ যেদিন ছেলে মাতৃ উদরে আসে যতদিনে পতিতং বিন্দু মাতৃগর্ভে নিয়োজিত ততদিনে লিখিতং ব্রহ্মা জন্ম মৃত্যু শুভ অশুভ।
ইয়েন তো বেড়ে
কারো বাড়িতে জন্ম নিবেন, উনি নিজেই আসলে বলেছিলেন প্রথম, কারো বাড়িতে জন্ম নিবেন, কোথাও বিবাহ করবেন, কি সংসার করবেন, কতটুকু লেখাপড়া করবেন, কতদিন মৃত্যু হবেন, এগুলি ব্রহ্মার কলম মারা।
ইয়েন ইয়েন তো সত্য কথা কলম মারা।
আবার মা ছেলে ব্রহ্মার সাথে নিয়ে গেল এর নয়, কথা দিয়ে আগে হইও ইয়েন একুরিত
হ্যাঁ ও ঠিক আছে, দলিল ঠিক আছে, ইয়েলো দলিল ঠিক আছে।
এবার তুমি শোনো, অদ্বৈত ভাবে এসে তুমি যখন নিম গাছের ভিতরে চলে গিয়েছিলে একদিন, তোমার নাম নিমাই। সে নিম গাছ থেকে তোমাকে একদিন খাট কাটতে গিয়ে তোমার কনিষ্ঠ আঙ্গুল কেটেছিল, তোমার শরীরের রক্ত আমার শরীরে পড়েছিল, লাল কাপড় লাল হয়েছিল। সেদিনও তুমি আমার নিম গাছ থেকে এসেছিলেন বলে সেদিনে তোমার নাম রেখেছিলাম নিমাই। এখন তাহলে আর একটা ফুয়া গুয়াই মানুষ উপরে নিম পাতাতে এক হাজার নিমে নিমে ডাকে নিম পাতা পারি দিই হাসর হাজার হয়ে যাওয়া নিম পাতা হলো তোর নাম দিতে নিমে নিম পাতা পারস তোর নাম নিমাই। আর জন হতে বোধ হয় জাম পাতা পারা দিয়ে মারো জামা ডাইবে না, এরম মনে পারে। তাই তোমাকে দুইটা ষষ্ঠী হয়েছিল। তুমি যেদিন জন্ম হয়েছিল সেদিন তোমার ষষ্ঠী হলো, তেরো মাস তেরো দিন তেরো দণ্ড ভর আমার নিম গাছের ভিতরে ঢুকেছিলে, যেদিন তোমাকে পেয়েছিলাম সেদিনে তোমার নাম নিমাই হয়েছিল।
শ্রীকৃষ্ণ চরিতামৃত। সেজন্য একটি কথা তোমায় বলি, আচ্ছা তোমার বদন তো, তোমার নাম তো নিমাই চন্দ্র, তোমার নাম নিমাই চান, তোমার বদন একেবারে চাঁদের মতো সুন্দর, কিন্তু একদিন দেখলাম হঠাৎ তোমার চাঁদ বদন মলিন হয়েছে। দেখো পুত্র গিয়া
যাইবার কাল,
কি কারণে কি রোগ তোমার জন্ম নিল গিয়া।
যাইবার কালে
মা, মানুষের তিনটা কাল আছে, একটা হয়েছে শিশুকাল, আরেকটা হয়েছে যৌবনকাল, আরেকটা হয়েছে বৃদ্ধকাল।
বৃদ্ধকাল,
যৌবনকালে কত যৌবন জ্বালা মনের মধ্যে উড়ে,
যাইবার কালে,
আবার মনতুন গেলে গই আর মুখান পদ্ম ফুলের নান ফুড়ে।
যাইবার কালে,
আই এ হতাগান তোমারে আমা কেমন গরি হই।
যাইবার কালে,
তবে আর ওকে জেড়ে তো ভাই আছে, জেড়ে তো ভাই বড় ভাই, ইবের বউরে হইম গুড়া গরি আন্দার গোয়ারাই হতে বই।
যাইবার কালে,
আমার আর মন জ্বালাইয়েন অনে বুঝিবেন ফুয়াশা বড় হইলে অনে বুঝিবেন আতো জিজ্ঞেতন গিলে সরাসরি, অনে সরাসরি জিজ্ঞেতে গেলে আতি ক্ষতি মনে হন না নহর। তবে আয় আর বদিরি হইতে কেন নয় না। তবে ঈশা রাতে বুঝো মারে সংক্ষেপেতে হই,
যাইবার কালে,
আমার নডরাইও নজর শর্মাইও নযাইও গইলই।
যাইবার কাল,
নডরাইও নসরমাইও নজাইম বলো ই খারাপ লই যাবে যে মাইয়ে ফোন লই যাবে বলছি আর তো আন্না কইলে বাবা তোমার অঙ্গা গেলে যাবে না কি নিবে না কেন নিবে মারে কেন নজাইম বলে হয় কি গা যাক অসুবিধা নেই অসুবিধা নেই দিয়ে জানো ইয়া কও।
না না মারো অঙ্গ না না মার মারে তীর্থস্থান না না
কদুন আছে খেলতে খেলতে খেলোয়াড়, কদুন মানতে মানতে মানওয়ার, আর ওদুন জানতে জানতে আর তোর কোথাও কইলাম না ইয়ে
আমা আমা বারবার আর মামু আয় বারবার উঠকে টানে, উত্তর মিকে হইলে ভিতর মিকে টানে।
মরা। শোনো শোনো, আমি তোমার আমি তোমার মা।
মা বাবার হলে মানুষ তীর্থস্থান না যায়, যায় না বা তীর্থস্থান না যায় না। পিতা উপযুক্ত হলে পুত্র রে ভরাই,
যাইবার কালে,
অমপুত্র উপযুক্ত হলে গয়া হাসি যায়, গয়া হাসি যাই আমারে হাতে ধরে কুশ, একে একে উদ্ধার করে সত্তম পুরুষ। সেই কারণে তীর্থক্ষেত্রে তোমায় নিতাম চাই,
যাইবার কালে,
আমার সন্ন্যাসেতে যাবই আমি, যাও না রে বিদায়।
যাইবার কাল,
অবাজি আরে গুড়িও ফুট ফুট হয়, আয় আরে গুড়ি ন আয় জন্ম দিতে তোরা আফর ফোনা বেগর ফোনা যার যারাঙ্গে
তাতা শোনা
ইয়ে মনে রাখিবি যে আয় তোর মা তোর মনের বেদনা হারো ছেড়ে যদি দৈব চক্করে বিদেশ মারা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মা তোর বেদনা বেগি নাই নজানিলে তোর জন্মদিনে বেড়া।
আগে জানে মাই
এখন তাহলে বাজি সন্ন্যাস যেতে যাত্রী যাত্রী হইস, উগ্র যে সন্ন্যাস আর গোছে অন্যাসী, উগ্র সন্ন্যাসী তো সন্ন্যাসী নিয়েছি। আমি হতালে জানতাম চাইলাম যে তোর মুখ বদন মন্ড মলিন কেন দেখো না ভাবিয়া,
যাইবার কালে
সুন্দর করে মাতৃ চরণে বিদায় নিবি
না মা,
যাইবার কাল
এটা কৃষ্ণবোতল বই এই যে ফোন নময় অমান্য দেহ দৈতারা যাইবে হড়ে। তো এখন আর হজ যে তুই সন্ন্যাসী নিয়ে সন্ন্যাসী কেন নয় না? আসলে সন্ন্যাসী হতে গেলে আমা সন্ন্যাসী অন করে কেন করি হতে না রমশীলে হজ আনে পর্যন্ত করিবে না তুই কেন বন্ধ বুঝছো না?
পরিচয়
তার মানে ঘটনা দেখি ওই ওনারা কেন হতা খেয়াল করিবেন, যাহাই আসে বারে বারে একুশ হাজার ছয়শো বারে তে করে বা বিয়া,
যাইবার কালে
যাহা আসে বারে বারে একুশ হাজার ছশো বারে।
ছশো
ইবে কি আর জিবে টানি দিবে অক্সিজেন, জিবে সারির ইবে কি হাইড্রোজেন, কেন নয় কার্বন ডাই অক্সাইড, কেন নয় একশো একুশ হাজার ছশো বার যাবে নিয়ম আছে, আবিয়ার নিয়ম আছে। নিয়ম হইতে হনে অনর পবিত্র শিলবংশের উগ্র সন্তান জীবে কবিয়াল রমেশ শীল, সুরে গেলে তালে যার মিল, বোজনে আঠারো আঙ্গুল, চব্বিশ আঙ্গুল গমানে, নিদ্রাতে বাষট্টি আঙ্গুল, চুরাশি আঙ্গুল রমনে। এই একুশ হাজার ছশো বারোরে অন্যাসী করি যোগাসনত বই নতুবা ব্যাসাসনত বই একশো আষ্ট বার যায় আনি ফেজি ইতি হইয়ে যোগ সন্ন্যাসী তোমারে বোঝাই।
যাইবার কালে
আমা আজ যেদিন ভারতীয় গোসাইতুন মন্ত্র নি এদিন হইতে অন্যাসী হই তোমারে জানাই।
যাইবার কালে
মারে এ হতাল্লাই ছিলেন নিজে আমি হইতে হন্নান দয়াল গুরুর নাম যার অনেক কিছুক্ষণ আগে হইতে মানুষত বিপদত পড়িলে ত্রাহিমে মধুসূদনের নাম জপ করিবেন কেন নয় না? ওম জনার্দন মধুসূদন মুখ গাইতে হইও ইতারা বেগুনে গাই ফেলি কেন ন গাইতে নয় তোমারা মানে আসলে বিপদত পড়িলে এই সংসার উদ্ধার করেন নিয়ে আসতে একমাত্র যার যার গুরুদেব।
আয় আয় তাই তো
গুরু তো রাখতে পারিব দে, গুরু যদি মধুসূদন হয় তখন মধুসূদন হাজির হইবে দে। গু শব্দের অর্থ অন্ধকার, রু শব্দের অর্থ আলো। অন্ধকার ফতত্ব আলোর ফতে যায় আনিতে পারিব, ইতারা হয় গুরু। কেন না না দয়াল গুরুর নাম যার অন্তরে, তারে কি আর জমে নিতে পারে।
জমে আমার গুরু যাহার অন্তরে তারে কি আর জমে নিতে পারে।
দেহ
হয়েছে গুরুর দিন, হয়েছে গুরুর দিন, তারে জমে দেখলে ভয় করে রে, ভয় করে। তারে কি আর জমে নিতে পারে। আমার গুরু যাহার অন্তরে তারে কি আর জমে নিতে পারে।
আমা আয় মন্ত্র নিতে পারে তুই গোসাইতো না হসাইতো মন্ত্র নেই, গই তো গোসাই আর গই তো হসাই কেন না তুই আমা এই বিয়ার বিদায় দিবে কিনে সত্য গরি হ।
নয় বিদে দিবেলে নিজে চেষ্টা করি, তারপরে হতা কেন টানি গিয়ে কথা মা গুরু নয় ইবেন ইবেন বাজি ইন বিদে লজ না, ফেডের বয় বেডের বাচ্চা বলতে না কেন ইটার নাম অত ফাতের গিয়ে মরি যেত আইও মরতে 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 ওই রাখ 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 এটা দৌড়িতে শরীরে দিতে অত বিদে দিবেলে চেষ্টা করি সন্ন্যাসী আর সন্ন্যাসী হয়ে নিগুই, তারপরে গুরু তো গুরু তখন এক গুরু তো কি এর গুরু টুরু বেড়া, গুরু পর্যন্ত তোমার সামনে গুরু কি কত গুরু দেয় কিন্তু তোমার চেহারা দেয় রে কি গুরু টুরু রে গুরু যখন কেন গুরু বাবন করতে গুরু যাত্রার গুরু নয় না গো শব্দের অর্থ অন্ধকার, শব্দের অর্থ নাশক, এবে কেন গুরু এবার হরিমে গুরু অন করিব।
তো ভালোই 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 ভালোই। আরে মা
সেজন্য তোমাকে ইঙ্গিত দিয়েছিলাম, ইশারা দিয়েছিলাম, তুমি কথা শুধু বাড়াতে থাকো, সেজন্য বলো।
না বাড়াইলে না ইয়া
আচ্ছা নবরালি নতি আর তুইও নতি নবরালি
অ হয়তো ওতে ফাতাই মরে যায় তুই এত এরিমে যদি তুই মরতি তুই মরতি তুই এরিমে হইলে তো আমার মাতৃবদর বাগিয়েতাম এ মাইয়া সংসারে
না না আমি মরতাম নতি তো
এবার
অসুবিধা নাই
আয় মহা ফাফিয়েতাম দেখো চিন্তা করে।
মামা
এবার
তুই কেন ভাববি বাজি, তুই ভগবান নয় না, ভগবান ভাবিও না বেগ কিন্তু তোমার মুড়ু ভিতর জানি তো বাজি। সেজন্য তোমাকে বিদায় দিতে চাই। আমার ছেলে একদিন কোকিল বেশে প্রভাত সময়ে কু কু করে ডেকেছিলেন, তখন আমি কোকিল মনে করে বলেছিলাম, ব্রজের কোকিল
না না মা, তার আগেও তো কথা আছে।
বিদে ন জানো।
না না, অনন অবুঝতুম দে, তার আগেও কথা আছে। কোন মাজননী আপন পুত্রকে বিদায় দিতে কবু নাহি চাই, আপন পুত্রকে কবু বিদায় দিতে নাহি চাই। তখন আমি সেদিন কি করিলাম সেই কথা তোমার জানা নাই। আমি যোগমায়াকে বলেছিলাম, যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণং সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। তখন যোগমায়া এসে আমাকে বলেছিল, আমি প্রভু দিলাম নিদ্রা, তুমি কর সৈন্য যাত্রা।
ওরে আমি প্রভু দিলাম নিদ্রা, তুমি কর সন্ধ্যা যাত্রা। আমি প্রভু দিলাম নিদ্রা, কর সন্ধ্যা যাত্রা।
হরিবল হরিবল। একবারে কমাইও, বাদ তারপরে মা, আমি তোমার দিকে নেহারিয়া চাই, দেখি তুমি মায়ার ঘুমে ঘুমাইয়াছ। আমার মা জননী চৈতন্য বলতে নাই। জন্ম থেকে এতদিন যারে ডেকেছিলাম মাতা, এমনও মায়ের জন্য নিজের হাতে করতাম একদিন সীতা। জন্ম থেকে যেই মুখে খাওয়াইছিল গীত মধু চিনি, এই মুখেতে তুলে দিতাম জ্বলন্ত আগুনি। যেই মুখে খাওয়াইছিল মাস্তর হাড়ি মাংস, এই শরীর হতো একদিন এই মাটির অংশ। বলতে গেলে চোখের জল আসে গো চলিয়া, শুনো আমার মা জননী তোমায় যাই বলিয়া। তোমাকে ঘুমের ঘোরে দেখি আমি মামা বলে যখন তিনবার ডাকি, কোন ছেলে মাকে যদি মা বলিয়া ডাকে, মায়ের অন্তরে লাগে বসন্তর কুকিল আসিয়া, বসন্তের কুকিল আসিয়া মা জননীকে মা বলিয়া ডাকে। সেদিন মা তুমি বলেছিলে ব্রজের কুকিল
শোনো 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 শোনো, ব্রজের কোকিল ব্রজে যারা সেটা তুমি বলবে না, তোমার অধিকার নয়। তুমি তো কোকিল বেশি এসেছ। যদি আমরা সবাই নিদ্রা যেতাম, নিদ্রার অঘোর ঘুমে ঘুমে থাকতাম, কোকিল শব্দ করছে সেটা কি করে জানতাম? হয়তো নিদ্রা তুমি হইয়ে ঘুমোতে হবে, আরে ঘুমোতে গেলে কোকিলের শব্দ কেন শুনলাম? কথা না, কথা মিলতে হবে। সেজন্য তোমার কথা শুধু মুখে আসে, তুমি বলতে থাকো, সেই সেটা নয়। তুমি যখন কোকিল বেশি কু কু করেছো, তখন আমি নিজেই বলেছিলাম, সেই সময় আমরা চেতন ছিলাম, ব্রজের কোকিল ব্রজে যারে
বজের কুকি বজে যারে,
ওরে দয়াময় চিনল না রে।
আমার নিদায় ঘুমের ঘুরে, ব্রজের কোকিল
কুকি
হরিবল।
বজে যারে
আমার নীলা কাঁচা ঘুমে
কাঁচা ঘুমে গজে কুকিল
হ্যাঁ
আহা
বজে যারে
মা, আমি যাওয়ার সময় তোমার সৎকার করে যেতে পারি নাই, সেই জন্য নয়ন জলে ভাসিয়ে ভাসিয়ে তোমার সৎকারের কথাই আমার মনে পড়ে।
মা গোয়া
ও মা, সপ্তমার পর দক্ষিণ কারি শেষের কর্ম আগে সারি,
শেষের কর্ম আমার
হরিবল হরিবল
মারে সপ্তমার পর
হরিবল।
দক্ষিণ কারি
শেষের কর্ম আগে সারি।
শেষের কর্ম আগে সারি।
ওরে সপ্ত কর্ম দক্ষিণ করি, শেষের কর্ম আগে সারি।
হরিবল হরিবল।
সাক্ষী তাকায় আকাশ বাতাস,
বাতাস যত তরুলতা।
ওরে বনের
হরিবল হরিবল।
সাক্ষী তাকায় আকাশ বাতাস বনের।